রিদ মায়ার প্রেমগাথা গল্পের ৪৭ তম অংশ। হৃদের হুঙ্কারে বাহির থেকে আসিফ, আয়ন দুজনেই দৌড়ে আসে ভেতরে। আজ সকালেই আয়ন বাংলাদেশে ফিরেছিল লন্ডন থেকে। মায়ার ব্যাপারে সবটা আসিফের কাছে শুনে সেও স্তব্ধ, হতবাক। কিছু বলার মতন ভাষা আয়নের কাছেও ছিল না। মায়ার বিপদে সেও তো পাশে ছিল না। জুইয়ের সঙ্গে যোগাযোগ করতেও সে এই মুহূর্তে ভয় পাচ্ছে। কেমন যেন সৎসাহসে কুলাচ্ছে না তার। তারপরও সে চিন্তা করল কালই একবার আশুগঞ্জ যাবে জুইয়ের সঙ্গে দেখা করতে। সুফিয়া খান হৃদের তোলপাড়ে খুব স্বাভাবিক ন্যায় হৃদকে উত্তর করল, আমি নিয়ে এসেছি। মায়ের কথায় হৃদের তোলপাড় আরও বাড়ল। গর্জে উঠে বলল, কেন নিয়ে এসেছো? দরদ দেখাতে? যখন খেয়াল রাখার কথা ছিল তখন তো খেয়াল রাখোনি, অবহেলা করেছ। আজ এই নারী আমার জন্য হারাম, তারপরও কেন এই নারীকে আমার সামনে হাজির করলে কেন? পরপর হৃদের হুঙ্কারে ডাক্তাররা দৌড়ে কেবিনে এগিয়ে আসলো। মিনি ফ্রিজ হতে হৃদের ইঞ্জেকশন নিয়ে নার্সকে আদেশ করতে নার্স সেদিকে দৌড়ালো। অস্থির উত্তেজিত পরিস্থিতিতে সকলে আতঙ্কিত মুখে হৃদকে বোঝাতে চাইছে শান্ত হতে, অথচ সুফিয়া খান স্বাভাবিক, বরং হৃদের কথায় কটাক্ষ করে বলল, আমার মন চাইছে তাই এনেছি, তোমার সমস্যা কোথায়? তোমার কাছে যাচ্ছেও, তাহলে তুমি কেন এত হাইপার হচ্ছ? হসপিটাল কি তোমার বাপের কেনা যে তুমি ছাড়া অন্য কেউ চিকিৎসা নিতে পারবে না? যেমন মা তেমন ছেলে, গোড়া বারুদের মতন মেজাজ। সুফিয়া খান ইচ্ছে করে হৃদকে রাগালো, কারণ হৃদের রাগে প্রশ্রয় দিলে এতে মায়ার ক্ষতি হবে ভেবেই তিনি এমনটা বললেন। মায়ের কথায় হৃদের মস্তিষ্ক দপদপ করল, আগুন লাগার মন শিরা শিরায় উপশিরায় জ্বলল। এমন মাঝে আয়ন, রাদীপ, আসিফ, ডাক্তার সহ সকলেই হৃদের হাতে পায়ে জাপটে ধরল ঘুমের ইঞ্জেকশন পুশ করতে। হৃদ রাগের তোপে হিংস্রতা স্যালাইন ক্যানুলা টেনে ছিলল ধস্তাধস্তি করে। সকলেই হৃদকে জাপটে ধরে শোয়াতে চাইছে বলে হৃদ ধস্তাধস্তি করে ডক্টরের হাতের ইঞ্জেকশন ছিনিয়ে নিয়ে মুচড়ে ফেলতে ফেলতে চিৎকার করে বলল, আমি সেই জায়গায় এক মুহূর্ত দাঁড়াবো না যেখানে এই নারীর বিষাক্ত নিঃশ্বাস আছে। আমাকে যাইতে দে তোরা, নয়তো কাউকে ছাড়বো না আঘাত করা থেকে। সুফিয়া খান ইশারায় হৃদকে ছেড়ে দিতে বলল। তৎক্ষণাৎ হৃদ প্রস্থান করল কেবিন হতে। হৃদের পেছন পেছন ছুটল আসিফ, রাদীপ দুজনই। সুফিয়া খান হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। তিনিও দমে যাওয়ার পাত্রী নন, এর শেষ দেখেই ছাড়বেন তিনি। মায়াকে টানা 3 দিন হাসপাতালে রাখার পর চতুর্থ দিন মায়াকে নিয়ে হৃদের বাসায় উঠল সুফিয়া খান। মায়াকে রাখল নিজের ঘরেই, যেহেতু হৃদ মায়াকে মেনে নিচ্ছে না তাই।
থমকে যাওয়া ঘড়ির কাঁটার মতো যেন সকলেই জীবন থেমে আছে। ঘুরে ফিরে একই কাহিনী রিপিট হচ্ছে সবার। মানুষগুলো ভিন্ন ভিন্ন হলেও যেন সবার ব্যথা মিলে যাচ্ছে। পাওয়া না পাওয়ার গল্প থেকে বিচ্ছেদের সুর যেন বেশি। এই তো যেমন হৃদ মায়াকে চাচ্ছে না, জুই আয়নকে চাচ্ছে না, এদিকে রাফা আসিফকে চাচ্ছে না, মুক্তা ফাহাদকে চাচ্ছে না, শশী হৃদকে পাচ্ছে না। কেমন যেন একটা বিচ্ছেদের গন্ধ চারিদিকে ছড়িয়ে। আয়ন বিগত 2 দিন ধরে জুইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। ফাহাদের সঙ্গে তার শ্বশুরবাড়ি পর্যন্ত গিয়ে ঘুরে আসলো। না ফাহাদ মুক্তার কাছে ঠাঁই পেল আর না আয়ন জুইয়ের সাথে কথা বলতে পারল। ফাহাদকে মুক্তার সঙ্গে দেখা করতে মায়ার পরিবার বাধা না দিলেও মুক্তা নিজেই আত্মসম্মানের তাগিদে ফাহাদকে ফিরিয়ে দিল ফিরবে না বলে। আয়ন তো বেশ কয়েকবার সুযোগ পেয়েছিল জুইয়ের সঙ্গে কথা বলার, কিন্তু জুই চোখ তুলে আয়নকে দেখল না পর্যন্ত। দীর্ঘদিন পর দুজনের দেখা। আয়ন ভেবেছিল সে জুইয়ের কাছে ক্ষমা চাইবে, কিন্তু তার কিছুই হলো না। আয়ন জুইয়ের কাছে পাত্তা না পেয়ে সেও সেদিন ফাহাদের সঙ্গে ফিরে এসেছিল খালি হাতে। তারপর থেকে সে রোজ নিয়ম করে কল দেয়, কিন্তু আফসোস রোজকার মতোই জুইয়ের নম্বরটা আজও অফ দেখালো। মনস্তাত্ত্বিক ভাবনার হাতের ফোনটা পকেটে গুজে রাখতে রাখতে আয়ন হৃদের বাড়িতে প্রবেশ করল। মেন দরজা খোলা পেয়ে সে আশেপাশে তাকালো। রাত তখন 4:01। গায়ে তার ফর্মাল পোশাক, ডাক্তারি অ্যাপ্রনটা হাতের ভাঁজে নেওয়া। 10টা থেকে তার নাইট ডিউটি। এই অসময়ে হৃদের বাসায় আয়নের আসার কথা না। হৃদের মা সুফিয়া খান বাসায় নেই। তিনি আজ সকালেই চট্টগ্রামে গিয়েছেন কোনো একটা কাজে, বলেছিল মধ্যরাতের ভেতর ফিরে আসবেন। সেজন্য ওনার অবর্তমানে আয়নকে ফোন করে বলেছিল মায়ার রেগুলার চেক আপ করে যেতে। মায়া আজ 4 দিন ধরে হৃদের বাসায়, অথচ এই 4 দিন হৃদ 4 পলকও বাসায় ফেরেনি, আর না মায়ার খোঁজ নিয়েছে। বলতে গেলে হৃদ নিজ বাড়িতে ফেরে না মায়ার জন্য। এতদিন সুফিয়া খান মায়ার খেয়াল রাখলেও আজ হৃদের বাসায় রাফা একা মায়াকে সামলাচ্ছে বাসার সার্ভেন্টদের নিয়ে। সারাদিন রাদীপ বাসায় থাকলেও দুপুর করে সেও কাজে বেরিয়েছে এমার্জেন্সি বলে। আয়ন খালি ড্রয়িং রুমে চোখ বুলিয়ে এগোলো নিচের ঘরে। কাজের মেয়ে রুজিকে পানি দিতে বলে সুফিয়া খানের ঘরের সামনে দাঁড়ালো সে। বন্ধ দরজায় নক করতে খানিকটা ইতস্ত বোধ করল। খালি বাড়িতে এমন এভাবে সে দুটো মেয়ের ঘরে একা প্রবেশ করতে খানিকটা সংকোচ বোধ করলেও, যদিও সে একজন প্রফেশনাল ডাক্তার, তারপরও খানিকটা ইতস্ততা বোধ করে অল্প আওয়াজে দরজায় নক করতেই ঘরের ভেতর হতে ভেসে আসলো রাফার কণ্ঠ, দরজা খোলা আছে ভাইয়া, ভেতরে আসুন।
চাপিয়ে রাখা দরজাটা ঠেলে কক্ষে প্রবেশ করতে করতে দেখতে পেল অল্প আলোয় মায়াকে কোলে শুয়ে বিছানায় বসে আছে রাফা। অসুস্থ মায়া রাফার কোলে মাথা রেখে গায়ে ব্ল্যাঙ্কেট জড়িয়ে বেডে ঘুমিয়ে। মায়ার চুল জুড়ে বিচরণ করছে রাফার দুটো হাত। মায়ার অসময়ে বলতে গেলে একমাত্র রাফা ছাড়া কেউ ছিল না, না আজও কেউ আছে। সুফিয়া খানের মতন শাশুড়ি ছিল বলে মায়া আজ স্বামীর বাড়িতে ঠাঁই পেয়েছে, নয়তো মায়ার আপন বলতে স্বামী ওর পরিবার কেউ ছিল না। আয়ন বিছানার দিকে এগিয়ে যেতে ধীর স্বরে রাফার থেকে জানতে চাইল মায়ার কথা। এখন কেমন আছে মায়া? পরে আর কোনো সমস্যা হয়েছিল? ইতস্তত রাফা মায়াকে বালিশে শুইয়ে দিতে দিতে বলল, না ভাইয়া, তবে গায়ে অনেক জ্বর ওর। দুপুরের পর ও কিছুই খায়নি। আমি ওকে অনেক চেষ্টা করে খাওয়াতে পারিনি কিছু। আন্টি বাসায় থাকলে ওনার ভয়ে এতদিন কিছু হলেও খেত। আমার সাথে জেদ করে খেতে চায় না। রাফার কথায় আয়ন মায়ার মস্তিষ্ক বরাবর দাঁড়াতে দাঁড়াতে চিন্তিত স্বরে বলল, কি বলো, ওষুধ না খেয়ে ঘুমিয়েছে ও? জি। আয়ন খানিকটা অধৈর্য গলায় শুধালো রাফাকে, বলল, তুমি জানো না ওর ঔষধগুলো কত জরুরি? তাহলে কেন খাওয়ালে না? এই মুহূর্তে মায়ার ঔষধ মিস করা মানে ওর মস্তিষ্ক উত্তেজিত করা। আয়নের কথায় রাফা অপরাধী গলায় বলল, আমি অনেক চেষ্টা করেছি ভাইয়া, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠিনি। আমি বাসার সার্ভেন্টদের নিয়ে মায়াকে জোর করে ওষুধ খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু মায়া ভয় পেয়ে সবার উপর এটা সেটা ছুঁড়ে মারে। রোজি খালা কপালে আঘাত পেয়েছে আর আমার হাতে কামড়ালো। মায়া নিজেকেও আঘাত করেছে অনেক। ওর হাতটা দেখুন কালশিটে হয়ে গেছে বারবার একই জায়গায় কামড়াতে কামড়াতে। সেজন্য আমি ভয়ে পেয়ে গিয়েছিলাম, তাই ওকে জোর করি নাই। মায়া বাহিরের মানুষ দেখলে ভয় পায় ভাইয়া, তৎক্ষণাৎ অ্যাটাক করে বসে। সেজন্য ওকে নিয়ে আমি রুমে বসে আছি। দুপুর থেকে মায়ের গায়ের জ্বরটা বাড়লে সুফিয়া আন্টিকে কল করে জানাই সেটা। আন্টি আমাকে বলেছিল আপনাকে পাঠাবেন, সেজন্য আপনার অপেক্ষা করছিলাম আমি। রাফার কথায় আয়ন শান্ত চোখে মায়ার শুকনো মুখটার দিকে তাকালো। খুব সুন্দর আদলের মুখটা ফ্যাকাশে হয়ে আছে অসুস্থতায়। আজ মায়ার এই দুর্দশার পেছনে আয়ন নিজেও দায়ী। তারা সবাই মিলে একটা সুস্থ মেয়েকে একটু একটু করে মানসিক অশান্তিতে পাগল বানিয়েছে। একটা সুন্দর ফুলকে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে। তাদের ভুলের জন্য মায়া কি না হারিয়েছে স্বামী, সংসার, এমনকি নিজের পরিবারকেও। সব কিছু হারিয়ে মানসিক ভারসাম্যহীন বিছানায় শুয়ে এখন মায়া মানুষ দেখলে ভয় পায়। অথচ যে মেয়েটা সারাক্ষণ মানুষের ভিড়ে থাকতে পছন্দ করত, সে আজ একা থাকে। সারাক্ষণ কথা বলা মেয়েটা হুট করেই কেমন চুপ হয়ে গেল। মায়ার চঞ্চলতা হারিয়ে মায়াকে নিঃস্ব শূন্য করার পেছনে আয়নও একজন অপরাধী।
তীব্র অপরাধ বোধে আয়নের বুকটাও কেমন চিনচিন ব্যথা করল। খুব প্রিয় মানুষের অসহায়তা দেখে আয়নের বুকটা কেমন হা হা করল। আয়ন দমবন্ধকর পরিস্থিতিতে হা করে নিঃশ্বাস টানতে চাইল, কিন্তু বাতাসে মিশে মায়াময় গন্ধ। আয়নের আটকে থাকা নিঃশ্বাসটাও আরও আটকে গেল। কম্পিত হাতটা কোনো রকম মায়ার উত্তপ্ত কপালে রাখতে সেটা তৎক্ষণাৎ সরিয়ে নিল। অস্থির উত্তেজিত গলায় বলল, মায়ার গায়ে ভীষণ জ্বর রাফা, শরীরের টেম্পারেচারের ওর ব্রেনে চাপ পড়তে পারে, ওকে দ্রুত হাসপাতালে নিতে হবে। আমি গাড়ি বের করছি, তুমি ওকে রেডি করো। কথাটা বলে আয়ন কেমন দমবন্ধকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইল, হা করে নিঃশ্বাস টানতে চাইল খোলা বাতাসে। মায়ার দুর্দশায় তার বুকে ব্যথা অনুভব করল। ড্রয়িং রুম হতে বেরিয়ে সোজা গাড়িতে এসে বসল। হাতের অ্যাপ্রনটা ঢিল মেরে পাশের সিটে ফেলে পরপর শার্টের দুটো বোতাম খুলে দুপাশে ছড়িয়ে দিল। আটকে রাখা নিঃশ্বাসটা টানতে চাইল। বুক ফুলিয়ে পরপর নিঃশ্বাস টেনে স্টিরিং চেপে তাতে কপাল ঠেকালো তীব্র অপরাধ বোধে। আয়ন কখনো এতটা অপরাধ বোধে ভোগেনি আজ যতটা নিজেকে অপরাধী মনে হচ্ছে তার। আয়ন চাইলে হৃদের অনুপস্থিতিতে সব কিছু ঠিক রাখতে পারত, মায়ের খোঁজ করতে পারত, কিন্তু সে করেনি। আসলে হৃদ ঠিকই বলে, হৃদ ছিল না বলে তার বউয়ের মর্যাদাও কেউ করেনি। সবাই হৃদের উপস্থিতিতে তার বউয়ের মর্যাদা বাড়ায়, হৃদের আড়ালে নয়। আজ সবার অবহেলায় মায়াকে হারাতে বসেছে। এইভাবে চলতে থাকলে মায়া মারা যাবে যে কোনো সময়, মায়াকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। মন্ত আয়ন সেইভাবেই কিছুক্ষণ বসে রইল। খানিকটা সময় পর স্টিয়ারিং থেকে মাথা উঠিয়ে হাত বাড়িয়ে ফোনটা নিল গাড়ির ডেস্ক হতে। মেসেজ অপশনে হৃদের নাম্বারে ছোট্ট করে বার্তা লিখল, মায়াকে তোর বড্ড প্রয়োজন হৃদ, প্লিজ চলে আয়, মেয়েটা মরে যাবে তোর অবহেলায়, ফিরে আয় প্লিজ। মেসেজটি সেন্ড করে আয়ন খানিকটা সময় নিল উত্তরের আশায়, কিন্তু ফোনের ওপাশ হতে কোনো উত্তর না আসায় আয়ন পুনরায় একইভাবে মেসেজ লিখল হৃদের নম্বরে, তোর বউ ভীষণ অসুস্থ হৃদ, দ্রুত হাসপাতালে নিতে হবে। স্বামী হিসেবে না পারিস অন্তত মানুষ হিসাবে দায়িত্ব পালন কর, নয়তো মরে যেতে দে মায়াকে, আমি হাসপাতালে অপেক্ষা করব। আয়ন হৃদের নাম্বারে পরপর দুটো মেসেজ পাঠিয়ে গাড়ি স্টার্ট করলো। আয়নের জানা নেই হৃদ আয়নের মেসেজগুলো পড়বে কি পড়বে না, সে মায়ার টানে বাড়িতে ফিরবে কি ফিরবে না। তবে আয়ন মায়াকে একা রেখে হাসপাতালে চলে গেল। আজও সেও দেখতে চায় মায়ার জন্য হৃদের মনে কতটা ঘৃণা জন্মেছে। ভালোবাসার মানুষকে চাইলেই ঘৃণা করা যায় না। মায়ার অসুস্থতার সম্পর্কে সব জানা হৃদের, সব জেনেও যদি মায়ার থেকে হৃদ মুখ ফিরিয়ে নেয়, তাহলে আয়ন নিজে হৃদের মার সঙ্গে কথা বলে মায়াকে আলাদা বাড়িতে রাখার জন্য।
সবকিছু আগে মায়ার সুস্থতা প্রয়োজন। হৃদের আশেপাশে থাকলে মায়া সুস্থ হবে না। হৃদের ঘৃণা, অবহেলা বরং মায়ার মানসিক চাপ বাড়াবে। আয়ন চলে গেল রাত ৮টা। সেই ৮টা থেকে ৯টা হলো, ৯টা থেকে ১০টা গড়িয়ে ঘড়ির কাঁটা ১১টায় পৌঁছালো। মায়ার শরীর আরও খারাপ হলো, গায়ের জ্বর খিঁচুনি দিয়ে শরীর কম্পন ধরল। হাত পা ঠান্ডা হয়ে মায়া আবারও প্যানিক অ্যাটাক করলো। অসহায় রাফার চিৎকার দেখার মতন ছিল। খালি বাসায় অচেনা শহরে মায়াকে নিয়ে কোথায় যাবে সেই ভয়ে চিৎকার করতে লাগলো মায়াকে জড়িয়ে। আয়ন মায়াকে হাসপাতালে নিবে বলেও সে নিরুদ্দেশ। রাফা বাসার সার্ভেন্টদের নিয়ে মায়াকে হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিল। বয়সে রাফা মায়ার সমবয়সী, সে নিজেও কখনো এমন পরিস্থিতিতে পড়েনি। অচেনা শহরে মায়াকে নিয়ে কোন পথে যাবে আয়নের হাসপাতালে সেটাও জানে না। শুধু জানে মায়াকে এই মুহূর্তে হাসপাতালে নিতে হবে। কোথায় কার কাছে গেলে সাহায্য পাবে তাও জানে না রাফা। হৃদের ড্রাইভারকে গাড়ি বের করতে বলে রাফা পরপর কল মিলালো সুফিয়া খানকে। তারপর রাদীপ, আয়ন তিনজনকেই পরপর কল দিল রাফা। প্রথমবার সুফিয়া খান কল রিসিভ না করলেও রাফা আয়নকে কল দেওয়ার মধ্যেই সুফিয়া খান কল আসলো রাফার হাতের ফোনে। রাফা তৎক্ষণাৎ সুফিয়া খানের কল রিসিভ করে অস্থির উত্তেজিত ভঙ্গিতে কাঁদতে কাঁদতে মায়ার কথা জানাতে জানাতে ড্রয়িং রুমে প্রবেশ করল হৃদ। রাফার চিল্লাচিল্লিতে শক্ত গম্ভীর হৃদের পা থামে কাজের মহিলা রুজিনার গায়ে ঢলে পড়া মায়ার দিকে তাকিয়ে। হাত পা খিচে নাক দিয়ে রক্ত ঝরছে মায়ার। ফর্সা মুখটা কালো হয়ে আছে, মুখ দিয়ে ঝাঁঝ বের হয়। হৃদ কেমন শক্ত হয়ে জায়গায় দাঁড়িয়ে রইল মায়ার দিকে তাকিয়ে। হৃদের মুখ দেখে ভেতরকার অনুভূতি বলা দায়। রাফা কান্নাকাটি করে সুফিয়া খানকে সবটা বলতে বলতে চোখে পড়ল মেন দরজার সামনে দাঁড়িয়ে থাকা হৃদের উপর। আশার আলো দেখার মতো তৎক্ষণাৎ ছুটে গেল সেদিকে। কল না কেটে দু হাতের মুঠোয় ফোনটি চেপে হৃদের কাছে মিনতি করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ভাইয়া প্লিজ মায়াকে একটু হাসপাতালে নিয়ে যান না প্লিজ, আপনার পায়ে ধরছি আমি, প্লিজ মায়াকে বাঁচান। ও অনেকক্ষণ ধরে এমন করছে, আমি একা এই শহরে কিছু চিনি না, ওকে নিয়ে কোথায় যাব, প্লিজ আপনি ওকে বাঁচান ভাইয়া। মায়া তো আপনাকে ভালোবাসে, ও আপনার জন্য সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল, প্লিজ ভাইয়া ওকে হাসপাতালে নিয়ে যান প্লিজ। মায়ের সুইসাইডের কথাটা কানে যেতেই হৃদ তড়াক করে তাকালো রাফার দিকে। চোখ মুখ তখনও কেমন শক্ত আর কঠিন। রাফা বুঝতে পারল না হৃদের কঠিন দৃষ্টির কারণ।
রাফা বারবার মায়াকে বাঁচানোর আকুতি মিনতি করেছে হৃদের কাছে। সেকেন্ডের মাঝে হৃদ দৃষ্টি ঘুরিয়ে বাহিরের দিকে চলে যেতে যেতে গম্ভীর মুখে রাফার উদ্দেশ্যে বলল, কাম উইথ মি। হৃদকে বাইরের দিকে চলে যেতে দেখে রাফা দৌড়ে গিয়ে মায়ার দিকে এগিয়ে আসলো। কাজের মহিলা রুজিনাকে নিয়ে মায়াকে ধরাধরি করে বসলো হুইল চেয়ারে। হৃদের অনুসরণ করে মায়াকে নিয়ে দ্রুত পৌঁছালো গাড়ি অবধি। হৃদ গাড়িতে বসতেই বসা ছিল। আসিফকে আশেপাশে কোথাও দেখা গেল না। তবে হৃদের গাড়ির দরজা খোলা পেয়ে রাফা রুজিনাকে বেগমকে নিয়ে মায়াকে নিয়ে বসলো গাড়ির পেছনের সিটে। ওদের বসতেই হৃদ তৎক্ষণাৎ গাড়ি টানলো খালি রাস্তায়। রাফা থেকে থেকে বেহুশ মায়াকে জড়িয়ে কাঁদছে। হৃদের শক্ত মতিগতি তখনও বোঝার দায়। রাফা মায়াকে নিয়ে কাঁদতে কাঁদতে হৃদের উদ্দেশ্য বলল, আর কতক্ষণ লাগবে আমাদের হাসপাতালে পৌঁছাতে ভাইয়া? রাফা কথাগুলো বলতে বলতে গাড়ির মিরর দিয়ে দূর রাস্তার দিকে তাকালো। ওরা কোথায় আছে কিছুই জানে না রাফা। দূর রাস্তা হতে দৃষ্টি সরাতে গিয়ে চোখে পড়ল গাড়ির স্টিয়ারিংয়ে ঘুরাতে থাকা হৃদের কম্পিত হাতের দিকে। কেমন থরথর করে কাঁপছে স্টিয়ারিংয়ে থাকা হৃদের দুটো হাত, অথচ হৃদের মুখ ভঙ্গিমা কেমন শক্ত আর কঠিন করে রাখা। গাড়ির এসির মধ্যেও বিন্দু বিন্দু ঘাম জমে হৃদের কপালে। রাফা বুঝতে পারল না হৃদের অস্থির কম্পিত হাতের কারণ। হৃদ কি অসুস্থ মায়ার মতো, নাকি তার অন্য কোনো ভয়? রাফার দিকে দেখে মনে হলো না সে অসুস্থ। তারপরও রাফা হৃদকে নিয়ে আর ঘাটালো না মায়ার চিন্তায়। 10 থেকে 15 মিনিটের মধ্যে হৃদের গাড়িটি এসে থামল হাসপাতালের সম্মুখে। হৃদ শব্দ করে গাড়ির দরজা খুলে দাঁড়ালো পাশে। হাসপাতালের বাহিরে আগে থেকেই দাঁড়িয়েছিল আয়ন নার্সদের নিয়ে। হৃদের গাড়ি থামতে আয়ন তৎক্ষণাৎ নার্সদের নিয়ে মায়াকে নামালো। নার্সদের সাহায্যে মায়াকে কেবিনে দেওয়া হলো সঙ্গে সঙ্গেই। মায়ার চিকিৎসা চলল মুহূর্তে। রাফা মায়ার কেবিনের বাহিরে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে। হৃদ এই পুরোটা সময় নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে তার ভূমিকা অদেখার মতন। ঘণ্টা দেড়েক পর সময় নিয়ে মায়াকে চিকিৎসা দিয়ে কেবিনে শোয়ানো হলে ডক্টর সানজিদা সঙ্গে বেরিয়ে আসলো আয়ন। আয়নের চোখে মুখে অসহায়ত্বের ছাপ। হৃদকে পেল মায়ের কেবিনের পাশে চুপচাপ দাঁড়িয়ে। আয়ন দূর থেকে হৃদের শান্ত ভঙ্গি দেখে ঠাউর করতে পারল হৃদের অশান্ত মনের তোড়পাড়টা। হৃদ হয়তো আশা করেনি মায়া সত্যি সত্যি এতটা অসুস্থতা হবে। আয়ন হৃদের মুখোমুখি হতে হতে ক্লান্তিময় হতাশার গলায় বলল, আমার সাথে কেবিনে আয় তুই। জায়গা ছেড়ে হৃদকে রোত্তেরা দেখে আয়ন হৃদের হাত টেনে মিনতি স্বরে বলল, মায়ার রিপোর্ট এসেছে, প্লিজ আমার সাথে আয় ভাই। ডক্টর সাজিদা কথা বলতে চায় মায়ার গার্ডিয়ানের সঙ্গে। তুই ছাড়া আপাতত মায়ার এখানে কেউ নেই, মামিও ঢাকায় নেই, প্লিজ আয়। আয়নের হাতটা ঝটকা মেরে ফেলে হৃদ এগিয়ে গেল ডক্টর সাজিদার কেবিনে। কাউকে কিছু না বলে ঠাস করে বসে পড়ল ডক্টর সাজিদার মুখোমুখি চেয়ারটায়। আয়ন হৃদের পাশাপাশি চেয়ারটা টেনে বসতে বসতে বলল, আপনি বলুন ডক্টর সাজিদা, আমরা শুনছি। মধ্যবয়স্ক ডক্টর সাজিদা সুফিয়া খানের অনুসন্ধান করে বলল, মিসেস সুফিয়া খান আসেনি ডক্টর অয়ন? আয়ন স্বভাবস্বরূপ বলল, না ডক্টর, মামি ঢাকার বাহিরে আছেন, কাল সকালে আসবেন, আপনি আমাদের বলুন। ডক্টর সাজিদাকে মায়ার ব্যক্তিগত ডাক্তার হিসেবে রেখেছেন সুফিয়া খান, তাই তিনি মায়ের সকল রিপোর্ট সম্পর্কে পূর্ব থেকে অবগত ছিল বলে ডক্টর সাজিদা আবারও আয়নের উদ্দেশ্যে বলল, দেখুন, পেশেন্টের মানসিক ব্যাপারটা আগেই ক্লিয়ার করে বলেছিলাম মিসেস খানকে। তিনি বলেছিল পেশেন্টের যত্ন দিবেন, সেখানে পেশেন্ট আবারও প্যানিক অ্যাটাক করলো। সেজন্য বলছি সুফিয়া খানের অনুপস্থিতিতে আমার পেশেন্টের ব্যক্তিগত গার্ডিয়ানের সঙ্গে কথা বলা প্রয়োজন ডক্টর অয়ন, আশা করছি আপনি বুঝতে পারছেন। ডক্টর সাজিদার ঘুরে ফিরে একর কথায় তৎক্ষণাৎ রেগে যায় রিক। অধৈর্যের ন্যায় ডক্টর সাজিদার টেবিলে হঠাৎ থাপ্পড় দিয়ে গর্জে বলল, বালের ডাক্তার আপনি, আমার সামনে বসে আছি, চোখে পড়ছে না আমাকে? ডিগ্রি অর্জন করেছেন কিভাবে, ভণ্ডামি করে? হৃদের হঠাৎ গর্জে ডক্টর সহ আয়নও ভয়ে চমকে উঠল। আয়ন তৎক্ষণাৎ হৃদকে থামাতে চেয়ে ডক্টর সাজিদাকে শুধিয়ে বলল, আপনি প্রশ্ন না করে রিপোর্ট বলুন প্লিজ। রিদ খান পেশেন্টের হাজব্যান্ড হয়, আপনি বলুন। ডক্টর সাজিদা থমথমে মুখে হৃদের দিকে তাকালো। রিদ খানকে তিনি ভালো করেই চেনেন, এই শহরের প্রভাবশালীদের একজন। এদের ক্ষমতা আর দাপটের কথা শুনেছেন তিনি আগেই, তবে বিগত কয়েকদিন ধরে স্বচক্ষে সবটা দেখছেন তিনি। যেমন মা তেমন ছেলে, দুজনেই অধৈর্য। তারপরও সুফিয়া খান যেমন তেমন ওনাকে বোঝানো যায়, কিন্তু ওনার ছেলে রিদ খান তো আরও গরম, অধৈর্য মানুষ। ডক্টর সাজিদা থমথমে মুখে বলল, দেখুন মিস্টার খান, পেশেন্টের অবস্থা খুবই শোচনীয়। পেশেন্টের মানসিক ডিসঅর্ডারের রোগী, এত ঔষধাদি মধ্যেও এতদিন ধরে পেশেন্টের জ্বর কমছে না, আবার প্যানিক অ্যাটাক হচ্ছে, মানসিক চাপ বাড়ছে। পেশেন্ট হয়তো কোনো কিছু নিয়ে তীব্র ডিপ্রেশনে ভুগছে, যার জন্য বারবার প্যানিক অ্যাটাক হচ্ছে।
আমার মনে হয় পেশেন্টের চারপাশের পরিবেশ ঠিক নেই। পেশেন্টকে সুস্থ করে চাইলে আগে পেশেন্টকে একটা সুস্থ পরিবেশ দিন। যথাসম্ভব সবাই পেশেন্টের সাথে ভালো ব্যবহার করুন, পেশেন্টকে হাসি খুশি রাখুন। ওষুধের চেয়ে পেশেন্টের পরিবেশ পরিবর্তন করা জরুরি, তাহলে পেশেন্টের মস্তিষ্কে পড়া প্রভাব এমনই কমে আসবে। নয়তো আমরা পেশেন্টকে খুব দ্রুত পাবনার ডক্টরের কাছে সাজেস্ট করব। ডক্টরের বাকি কথা শেষ করার আগেই হৃদের হাত উঠে গেল টেবিল ভর্তি ফাইলে। এক থাবায় ঝরঝর করে টেবিলে সব কিছু ফেলে দিল ফ্লোরে। খালি টেবিলে থাবা মেরে ডক্টর সানজিদার উদ্দেশ্যে চোখ মুখ শক্ত করে দাঁতে দাঁত পিষে বলল, ডাক্তারি শেখান আমারে, পাবনায় পাঠাবেন? ঘাড়ের রগ ছিঁড়ে পাগল বানিয়ে পাবনায় সরকারি চিকিৎসা দেব আপনারে, যাবেন? হৃদকে টেনে থামাতে চেয়ে আয়ন বলল, হৃদ কি করছিস তুই? এখানে ডক্টর সাজিদা কি করেছে? উনি তো মায়ার বর্তমান পরিস্থিতির কথায় জানালো তোকে, আর তুই? আয়নকে ধাক্কা মেরে নিজের থেকে দূরে সরাতে সরাতে হৃদ খিটখিটে মেজাজে বলল, সর সামনে থেকে, বালের ডাক্তার তোরা আমার, সর। হৃদ কেবিন ছেড়ে বেরিয়ে সোজা হাঁটল করিডোর ধরে, উদ্দেশ্য হসপিটাল থেকে বেরিয়ে যাওয়া। হৃদকে চলে যেতে দেখে রাফা দৌড়ে আসলো হৃদের পেছনে। হৃদের পেছন ডেকে হাঁপাতে হাঁপাতে বলল, রাফা, আপনার সাথে আমার কথা ছিল ভাইয়া, একটু শুনবেন প্লিজ? হৃদ থামল না, বরং রাফার কথা না শোনার মতো করে চলে যেতে নিলে রাফা পুনরায় হৃদের পেছন ডেকে অধৈর্য গলায় বলল, আমি বেশ কয়েকদিন ধরে আপনার সঙ্গে কথা বলতে চাইছিলাম ভাইয়া, কিন্তু আপনি বাড়িতে আসেন না বলে যোগাযোগ করতে পারছিলাম না। প্লিজ ভাইয়া, আমার কথাটাও অন্তত শুনুন প্লিজ। হৃদ রাফাকে এড়িয়ে অদেখার মতো করে চলে যেতে লাগলে রাফা ফের হৃদের পেছন দৌড়িয়ে অস্থির উত্তেজিত গলায় খানিকটা উঁচু স্বরে বলল, আপনার অনুপস্থিতিতে মায়া সুইসাইড করতে গিয়েছিল ভাইয়া, সেদিন আমরা না থাকলে হয়তো মরে যেত ও। রাফার কথায় সঙ্গে সঙ্গে হৃদের পা থামে, কিন্তু রাফার দিকে ঘুরে তাকালো না হৃদ। রাফা হৃদকে দাঁড়াতে দেখে পরপর অস্থির গলায় বলল, মায়া আপনাকে অনেক ভালোবাসে ভাইয়া, আপনাকে ভালোবাসে বলেই আজ মায়া পাগল হয়ে বিছানায় পড়ে। প্লিজ ভাইয়া, মায়াকে আর অবহেলা করবেন না, ও নির্দোষ। মায়া আপনার সাথে বেইমানি করতে চায়নি, ওকে দিয়ে এসব করানো হয়েছে। মায়ার বিয়েটা তো রাফাকে বলতে না দিয়ে হৃদ এক প্রকার জেদ করেই চলে গেল রাফার কথা না শুনে। শেষ পর্যন্ত রাফা কি বলতে চেয়েছিল সেটাও শুনল না হৃদ। হৃদকে চলে যেতে দেখে রাফা আগ বাড়িয়ে আর কিছুই হৃদকে জানাতে চাইল না, বরং উল্টো পায়ে হেঁটে মায়ার কেবিনে গেল। রাফা বুঝতে পারছে হৃদ ইচ্ছা করে মায়াকে এড়িয়ে যাচ্ছে, হয়তো মায়াকে আর চাচ্ছে না বলে তাই।
রাত প্রায় 1:45-এর ঘরে অন্ধকার কারাগারে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় বসা কেউ। মাথার উপর হলুদ আলো লাইট ঝুলছে, সামনে 14 শিকলের জেল। সন্ধ্যার পর থেকে লোকটাকে এখানে একইভাবে হাত পা বেঁধে বসিয়ে রেখেছে থানার পুলিশরা। বসে থাকতে থাকতে একটা সময় ঝিমিয়ে ঘুমিয়ে পড়ল চেয়ারে বসা লোকটা। হঠাৎই কোনো কিছু টং টং শব্দ কানে যেতেই চেয়ারে বসা লোকটা ঘুমন্ত চোখ মেলে তাকাতে চাইলে ঘুমের তাড়নায় ঝাপসা চোখে দেখল শিকলের তালা খুলছে বয়স্ক পুলিশ। লোকটার হেলিয়ে পড়া ঘাড়টা মুহূর্তে সোজা করতে করতে দেখল পুলিশ নয়, বরং একজন ভদ্রমহিলা মাথা নুইয়ে জেলে প্রবেশ করছে। চেয়ারে বাঁধা লোকটার ঘুম তৎক্ষণাৎ ছুটে গেল। চোখ টেনে সামনে তাকাতে খুব পরিচিত একটা মুখ চোখে পড়ল। লোকটার কপাল কুঁচকে আসে ভদ্র মহিলাটিকে তাকে স্মরণ করতে চাইলে মহিলাটি লোকটার দিকে এগিয়ে এসে চেয়ার টেনে মুখোমুখি বসতে বসতে মাধুর্য হেসে কৌতুক করে বলল, কি রে জসিম, কি অবস্থা তোর? আগের মতোই হারামি আছিস নাকি আরও লেভেল বাড়িয়ে উন্নতি করেছিস, কোনটা? আমাকে তোর সামনে হাজির করেছিস মানে অবশ্যই তোর হারামির লেভেল বেড়েছে। শুনলাম আমাকে নাকি খুব মিস করছিলি, তাই চলে আসলাম। Nice to meet you again দোস্ত। চলবে ইনশাআল্লাহ।